কোথা থেকে কোথায় চলে যাচ্ছি? 23 সনে একবার পড়েছিলাম এটা, কোথায় এটা
এনেছি তো এনেছি, এখন ও
23, 23, 3
وأوحي إلى نوح إنه لم يؤمن من قومك.
ইলা
রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এই জায়গাটায় এমন একটা করুণ প্রেক্ষিত আছে যে প্রেক্ষিতটা আমরা না পড়লেই না। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা 25 থেকে যাব, আয়াত 25 থেকে যাব সূরা হুদের। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি,
ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি,
এবং যথারীতি পাঠিয়েছিলাম আমরা নূহকে তার জাতির কাছে। ইন্নী লাকুম নাযীরুন মুবিন,
ইন্নী লাকুম নাযীরুন মুবিন,
এই আমি তোমাদের জন্য একজন সাবধানকারী দৃশ্যমান। আন বাণী এই যে, লা তাদু,
তা'বুদু,
তোমরা লা আন লা তাবুদু ইল্লাল্লাহ,
লা তা'বুদু ইল্লাল্লাহ,
যে তোমরা গোলামি করো না আল্লাহ ছাড়া আর কারো। বার্তা এই যে গোলামি করো না আল্লাহ ছাড়া আর কারো। ইন্নী আখাফু, আমি ভয় পাই, আলাইকুম আযাবা ইয়াউমিন আলিম,
ইন্নী আখাফু, আলাইকুম আযাবা ইয়াউমিন আলিম,
একদিন তোমাদের উপরে এসে যাবে কঠিন শাস্তি। ফাকাল আল মালাউ,
ফাকাল আল মালাউ,
তখন বলল নেতারা, আল্লাযীনা কাফারু মিন কওমিহি,
আল্লাযীনা কাফারু মিন কওমিহি,
তারা যারা প্রত্যাখ্যান করেছিল তাকে তার জাতির মধ্যে থেকে, সবাই না, যেই নেতারা প্রত্যাখ্যান করেছিল, মা নারাকা ইল্লা বাশারান মিসলানা,
মা নারাকা ইল্লা বাশারান মিসলানা,
দেখি না আমরা তোমাকে আর কিছুই একজন মানুষ আমাদেরই মতো। ওয়ামা নারাকা ইত্তাবাকা ইল্লা আল্লাযীনা হুম,
ওয়ামা নারাকা ইত্তাবাআকা ইল্লা আল্লাযীনা হুম,
এবং আমরা দেখি না যে তোমার পেছনে পেছনে তলে তারা ছাড়া আর কেউ, আরাযিলুনা বাদিয়ার রাই,
আরাযিলুনা বাদিয়ার রাই,
আমাদের মধ্যে নিম্ন শ্রেণীর লোক যাদের নিজস্ব কোনো রায় নেই,
যাদের নিজস্ব কোনো রায় নেই,
সিদ্ধান্ত বিবর্জিত, যারা নিজেরা সিদ্ধান্ত নিতে জানে না।
যাদেরকে চেয়ারম্যান সাহেব, মাতব্বর সাহেব বলে হাক, যারা শুধু হয় হয় করে আর কি। এবং এইটা যে আল্লাহর দ্বীনের জন্য কত কত পজিটিভ একটা জিনিস। আর এই সমস্ত হয় হয় মানুষের কাছ থেকে এই মানুষগুলোকে যদি একবার সত্যিকার অর্থে তাদের অন্তরের উপরে বসিয়ে দেওয়া যায়, তারা তো জানে না চেতনা কি, মন কি, অন্তর কি, তাদেরকে যদি তাদের অন্তর্মুখী করে দেওয়া যায় তাহলে তারা অন্তর থেকে তারা মানে সায় পাবে, কাজ হয়ে গেল। ফাকাল আল মালাউ আল্লাযীনা কাফারু মিন কওমিহি মা নারাকা ইল্লা বাশারান মিসলানা ওয়া মা নারাকা ইত্তাবাআকা ইল্লা আল্লাযীনা হুম আরাদিলুনা বাদিয়ার রাই। দুটো বলল, তিনটা, তৃতীয় ওয়ামা নারা
ওমা নারা
মা নারা লাকুম
লাকুম, এইটা দেখেন, এবং আমরা দেখি না তোমার বা তোমাদের, লাকুম আলাইনা মিন ফাদলিন।
লাকুম আলাইনা মিন ফাদলিন।
আলাইনা মিন ফাদলিন
এই কথাটা কিন্তু একটা ব্যাপার একটু খেয়াল করেন, অর্থাৎ তোমরা আল্লাহর কথা বলছো, আল্লাহর কথা মানছো, এই কারণে আমরা যারা পৃথিবীতে মোটামুটি গণ্য মান্য জঘন্য হয়ে আছি, তাই না, এদের মোকাবেলায় তোমরা যে বিশেষ একটা কিছু, এটাও তো দৃশ্যমান নয়, বোঝেন। তাহলে ঈমান কি, আল্লাহ বিশ্বাস কি, আমলুস সলেহাত কি? মানুষটা তার নিজ অবস্থানে পাথর হয়ে যাবে, দেখা যাবে না কিছুই। এখানে আমরা ওই রেফার করতে বাধ্য হচ্ছি যে ওয়ালা আবসারিহিম গিশাওয়া, তাই না? তো আমি আবারও প্রসঙ্গ মানে প্রাসঙ্গিক করতে চাই 22-এর ওই আয়াতখানা, যেটা একটু দেখেন, আফালাম ইয়াসিরু ফিল আরদ, আয়াত 46। এরা কি আসা যাওয়া করেনি দেশ বিদেশে? ফাতাকুনা লাহুম কুলুবুন,
ফাতাকুনা লাহুম কুলুবুন
তাহলে তো হতো এদের সেই অন্তর, কুলুবুন ইয়াকিলুনা বিহা, তাহলে বুঝতে হয় কি দিয়ে ইব্রাহিম?
ইয়াকিলুনা বিহা
অন্তর।
অন্তর দিয়ে। আও আযানুন, অথবা হতো সেই কান, ইয়াসমাউনা বিহা,
আও আযানুন ইয়াসমাউনা বিহা।
শুনতে পেত তা দিয়ে। অন্তর যদি ওই রকম হতো তাহলে কান শুনতো, বোঝো এটা।
তাহলে শুনতে দেখতে পাই অন্তর দিয়ে, শুনতে পাই অন্তর দিয়ে। ফাইন্নাহা,
فإنها
ফাইন্নাহা
যেহেতু বাস্তবতা তো এই, লা তামা আল আবসার,
لا تعمى الأبصار
তামা আল আবসার,
অন্ধ হয় না দৃষ্টিগুলো, অন্ধ হয় না।
দৃষ্টিগুলো
চোখের ডাক্তাররা বলে চোখ তো কিছু দেখে না ভাই, ওনারা যান মন পর্যন্ত, দেখে মন। তুমি তো চশমা পরো, চশমা বুঝেছো জিনিসটা, ডাক্তারের কাছে জিজ্ঞেস করে দেখো, চোখ কিছু দেখে না, it's a kind of device, দৃশ্যটাকে process করে মগজ, তারপর আপনাকে বলে, তো দেখে মন। আর কোরআন বলছে দেখে অন্তর। কোথায় আছি দেখেছো?
ডাক্তার অন্তর বন্ধ করতে
এবং এইটা এত কঠিন একটা ব্যাপার 54-তে গেলে, যে ফাতুখবিতালাহু কুলুবুহুম ফাআম্মা আল্লাযীনা উতুল ইলম, তাই না, ইয়া উতুল ইলম, তাই না, আন্নাহু আল হাক্কু মির রাব্বিকা, ইয়া যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তারা জানে যে সত্য সেটাই যেটা তোমার প্রতিপালক থেকে এসেছে, তাই না। ফাআমানা বিহি ফায়ুমিনু বিহি ওয়া ফাতুখবিতা লাহু কুলুবুহুম।
فيؤمنوا به فتقبت
তা কুলুবুহুম কালব একটা সম্পূর্ণ সেপারেট ইউনিট,
কুলুবুহুম অনেকবার কোরআনের সব জায়গায় বলা হচ্ছে।
বোঝো? তা আমরা ওই মন পর্যন্ত যাই, আমাদের জ্ঞান বিজ্ঞান মন পর্যন্ত যায়, অন্তর ছুঁতে পারে না। আর নাজ্জালাহু আলা কালবিকার, কোরআন অবতীর্ণ হয় অন্তরে। যেহেতু মানুষ মনকে অতিক্রম করে অন্তরে যেতে পারে না, সেই জন্য রুহের কোনো সন্ধান, চেতনার কোনো সন্ধান, আল্লাহর যে বার্তা দেওয়া আছে তার কোনো সন্ধান তারা খুঁজে পেতে পারে না। তো লা তামাল আবসার ওয়ালাকিন তামাল কুলুব,
ولكن تعمى القلوب
অন্ধ হয় অন্তরগুলো, আল্লাতী ফিস সুদূর,
التي في الصدور.
আল্লাতী ফিস সুদূর, যেটা থাকে বুকের মধ্যে, বুকের ভিতর।
যেটা থাকে বুকের মধ্যে। এখন আপনি আপনার বুক হাতান আর ভাবেন আমার বুকের মধ্যে অন্তর আছে, তো আমি যেটা দেখি বলে মনে করি ওটা আসলে আমার অন্তর দেখে। আমি যেটা শুনে কিছু মনে করি যেটা আমি শুনলাম, ওটা আমার অন্তর শোনে।
আপনি এটা প্র্যাকটিস করেন, ব্যায়াম করেন, অনুশীলন করেন, বের করেন খুঁজে, ঠিক নিজেকে পাবেন, অবাক হয়ে যাবেন, আমি এই। এখন বাংলা ভাষায় এত সুন্দর একটা শব্দ থাকা সত্ত্বেও আমরা খেয়াল করি না। যারা এখন তার পার্থক্যটা আমরা করতে পারি। বাংলা ভাষায় একটা শব্দ আছে ইন্দ্রিয় পরায়ণ।
ইন্দ্রিয় পরায়ণ,
চোখে যা দেখে, কানে যা শোনে, স্পর্শে যা পায়, জিহ্বায় যা পায়, তারই পেছনে পেছনে ছোটে। এগুলো ইন্দ্রিয়, ষষ্ঠ ইন্দ্রিয় বা পঞ্চ ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক।
ওটাকে বলে সিক্স সেন্স,
হ্যাঁ, শিখছে ওইটা। হ্যাঁ,
ওটাকে রাখছে সিক্স সেন্স।
তাহলে আমরা এখানে ক্রস করলাম সূরা মানে তোমার হজের।
ঠিক।
তো এখানে আমরা যেটা দেখাতে চাই যে ইন্নালিল্লাহ, কোথায় ছিলাম?
11 ছিলাম, 11তে ছিলাম।
হুদের 11। হ্যাঁ,
28 28 28।
28 28 28।
ক্বালা ইয়া কওমি আরাআইতুম,
আরাআইতুম
হে জাতি ভেবে দেখেছো কি তোমরা? এখন আমরা যেন বাস্তবে শুনতে পাচ্ছি নূহ আলাইহিস সালাম বলছেন, হে জাতি তোমরা কি ভেবে দেখেছো? ইন কুনতু আলা বাইয়িনাতিন মিন রাব্বি,
ইন কুনতু আলা বায়্যিনাতিন মিন রাব্বি
ইন কুনতু আলা বাইনাতিন মিন রাব্বি
একজন রাসূল বলছেন, যেটা এখন আল্লাহ আমাদেরকে বলছেন, একজন রাসূল বলেছিলেন, হে জাতি তোমরা কি ভেবে দেখেছো যদি হয়ে থাকি আমি সুস্পষ্ট এক রোড ম্যাপের উপরে সরাসরি আমার প্রতিপালকের দেওয়া। পরেরটুকু পড়ছি, ওয়া আতানি রাহমাতান মিন ইনদিহি,
ওয়া আতানি রাহমাতান মিন ইনদিহি
আতানি রাহমাতান মিন ইনদিহি,
একজন মানুষের উপলব্ধিকে লক্ষ্য করো, অর্থাৎ একজন মানুষ রাসূল তিনি যাকে স্বয়ং আল্লাহ চালাচ্ছেন, যিনি সেই আল্লাহর পরিচালনায় পরিচালিত হয়ে বুঝে জাতিকে বলছেন, ভেবে দেখেছো কি তোমরা যদি হয়ে থাকি আমি যে আমি সুস্পষ্ট একটি পথরেখার উপরে আমি আছি। হলো, আর আমার প্রতিপালক আমাকে একটা করুণা দিয়ে থাকেন সরাসরি তার থেকে,
মিন ইনদিহি, তার থেকে।
তাই না? তাহলে ওয়ামা নারাকা ইত্তাবাকা আল্লাযীন, আচ্ছা তো মিন ইনদি ফা উম্মিয়াত আলাইকুম,
উম্মিয়াত আলাইকুম,
ফাউমিয়াত আলাইকুম,
হ্যাঁ, কিন্তু তোমরা তাহা দেখিতে পাইলে না।
হলো। এখন এখানে আমি তর্জমা করব ফা উম্মিয়াত আলাইকুম, সেটাই অন্ধত্ব মনে হলো তোমাদের কাছে, তোমরা আমাকে অন্ধ মনে করছো, তোমরা আমাকে মনে করছো আমি আন্দাজে কথা বলছি। বলো, তাহলে জাতির মোকাবেলায় আপনি যখন কোরআন বলতে যাবেন, জাতি আপনাকে বলবে তুমি মিয়া আন্দাজে কথা বলো, বানায়া কথা বলো, আগা নাই মাথা নেই। কারণ এই কথা তো চলমান জীবনের সঙ্গে মেলে না, এই কথাগুলো চলমান জীবনের সঙ্গে মেলে না। আর আমরা চলমান জীবনে এতটাই অভ্যস্ত যে মাঝে মাঝেই সেখানে ডাক পড়লে হারিয়ে যাই। কোথাও আমার হারিয়ে যেতে নেই মানা, আমরা তো এই মন্ত্রে বিশ্বাসী। নুলজিমকুমুহা,
আনুলজিমুকুমুহা
আমি কি বাধ্য করব তোমাদেরকে তার জন্য? ওয়া আনতুম লাহা কারিহুন, যেখানে তোমরা তা সহ্যই করতে পারো না।
ওয়া আনতুম লাহা কারিহুন,
আসো, ওয়া কওমি,
ওয়া কওমি
আর হে জাতি, লা আসআলুকুম আলাইহি মালান,
লা আসআলুকুম আলাইহি মালা,
আমি কিন্তু এর বিনিময়ে তোমাদের কাছে কোনো টাকা পয়সা চাইনি, চাইনি কিছু। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ,
ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ,
আছে আমারও পাওনা আছে, মজুরি আছে, কিন্তু সেটা বিবেচনায় আল্লাহর। ওয়ামা আনা বেতারিদিন,
ওয়া মা আনা বিতারিদিন,
এবং আমি নই যে তাড়িয়ে দেবার, আল্লাযীনা আমানু, যারা বিশ্বাস এনেছে।
আল্লাযীনা আমানু,
ইন্নাহুম মুলাকু রাব্বিহিম,
ইন্নাহুম মুলাকু রাব্বিহিম
আমি শুধু এটা নিশ্চিত বলতে পারি যে তারা সামনে গিয়ে দাঁড়াচ্ছে তাদের প্রতিপালকের। এই খেয়াল করো, রেসালাতের অবস্থানটা খেয়াল করো, ট্রাফিক পুলিশের মতো, এই যে ভাই রাস্তাটা এই,
মূর্খতা।
হ্যাঁ। ওয়ামা আনা বেতারিদিন লাযীনা আমানু ইন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়ালাকিন্নি আরাকুম কওমান তাজহালুন,
ওয়ালাকিন্নী আরাকুম কওমান তাজহালুন।
তবে আমি একটা কথা তোমাদেরকে বলতে পারি যে তোমরা জাতিগতভাবে মূর্খতা করছো।
জাতিগতভাবে জাতীয়ভাবে মূর্খতা করছো। ওয়াইয়া কওমি মান ইয়ানসুরুনি মিনাল্লাহি ইন তারাদতুহুম।
ওয়া কওমি
মান ইয়ানসুরুনি মিনাল্লাহ
মান ইয়ানসুরুনি মিনাল্লাহি ইন তারাদতুহুম।
দেখো হে ভাই, তোমরা একটু ভেবে দেখো যে কে আমাকে সাহায্য করবে আল্লাহর মোকাবেলায় যদি আমার পেছনে যারা আসে তাদেরকে তাড়িয়ে দেই। আফালা তাযাক্কারুন।
আফালা তাযাক্কারুন।
আফালা তাযাক্কারুন।
এখন এখানে প্রেক্ষিত অনুযায়ী তাযাক্কারুন শব্দটিকে নাও, তোমরা কি একটু ভেবে দেখতে পারো না? তোমরা একটু নিজেদের মধ্যে আলোচনা করে দেখতে পারো না যে বেচারা কি ডাকছে, ডাকার পরে যারা আসছে এখন কি ফিরিয়ে দেবে, কি করবে সেই লোকদেরকে নিয়ে? আমাদের কাছে এরা ছোট লোক, তাই না? এরা কোনো বিবেক বিবেচনা নাই, নির্বোধ মানুষ। ওয়ালা আকুলু লাকুম ইনদি খাজাইনুল্লাহ,
ওয়ালা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ
এবং আমি এটাও তোমাদেরকে বলি না যে আমার কাছে আল্লাহর কোনো ভান্ডার আছে। ওয়ালা আলামু আল গায়েব, আর না আমি জানি অদৃশ্য লোকে কি আছে।
ওয়ালা আ'লামু আল-গায়ব
ওয়ালা আকুলু ইন্নী মালাকুন,
ওয়ালা আকুলু ইন্নী মালাকুন
ওয়ালা আকুলু ইন্নী মালাকুন
আর না আমি এটাও বলি যে আমি একজন ফেরেশতা। ওয়ালা আকুলু লিল্লাযিনা তাজদারি আয়ুনুকুম,
ওয়ালা আকুলু লিল্লাযিনা
ওয়ালা আকুলু লিল্লাযীনা তাজদারি আয়ুনুকুম
আর না আমি বলি তাদেরকে, হ্যাঁ, যাদেরকে যারা ছোট লোক তোমাদের চোখে, লান ইউতিয়াহুমুল্লাহু খায়রান,
লান ইউতিয়াহুমুল্লাহু খায়রান।
লান ইউতিয়াহুমুল্লাহু
কিছুতেই আল্লাহ তাদেরকে কোনো কল্যাণ দেবেন না। আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন, বিমাফি আনফুসিহিম,
আল্লাহু আ'লাম বিমা ফি আনফুসিহিম
সেই সম্পর্কে যা আছে তাদের মনে। ইন্নি ইদান, মানে আমি যদি এইসব সম্পর্কে ডিল করতে যাই, লামিনাজ জালিমিন, তাহলে আমি গণ্য হব তাদের মধ্যে যারা সর্বনাশ করে নিজেদের।
ইন্নী ইযান লামিনাজ জালিমিন।
ক্বালু ইয়া নূহ,
ক্বালু ইয়া নূহ
এবার তারা বলল হে নূহ, কাদ জাদালতানা,
কাদ জাদালতানা
মেলা ঝগড়া করেছো ভাই তুমি,
قد جاد
মেলা কথা বলেছো তুমি।
فأكثر
কাদ জাদালতানা
কাদ জাদালতানা
قد جادلتنا
ফাআকসারতা জিদালানা,
আকসারতা জিদালানা
রীতিমতো বাড়াবাড়ি করে ফেলেছো তুমি আমাদের সাথে ঝগড়া করতে করতে। ফাতিনা, আর এনে দেখাও, বিমা তাইদুনা, যার ভয় তুমি দেখাও আমাদেরকে, ইন কুনতা মিনাস সাদিকিন, যদি হয়ে থাকো তুমি সত্যবাদীদের কেউ।
ফাআতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন।
ক্বালা ইন্নামা ইয়াতিকুম বিহি আল্লাহ,
ক্বালা ইন্নামা ইয়াতিকুম বিহি
إنما يأتيكم به الله।
দেখো ভাই আর কিছুই নয় এটা, সেটা এনে দেখাবেন তোমাদেরকে আল্লাহ। হলো, সরে গেলেন, আমি কোনো কর্তা নই। অলৌকিক নিদর্শন দেখতে চাও, সেটা আল্লাহ যদি মনে করেন দেখাবেন।
ওয়ামা আনতুম বিমুজিজিন,
ওয়া আনতুম বিমুজিজিন।
কিন্তু তিনি যদি কোনো অলৌকিক নিদর্শন দেখান তাহলে সেটাকে তোমরা এমন নাও যে তোমরা সেটাকে অকার্যকর করে দেবে। ওয়ালা ইয়ানফাউকুম নুসহি, ওয়ালা ইয়ানফাউকুম নুসহি,
نصحي
আর না কোনো কাজে আসলো তোমাদের আমার নসিহত, আমার ভালো চাওয়া।
نصحي نصحي
নুসহি আমার ভালো চাওয়া, আমার নসিহত হলো।
نصحي.
ইন আরাত্তু, যদি আমি চাইও, আন আনসাহা লাকুম,
ইন আরাদতু আন আনসাহা লাকুম
أن أنصح لكم.
যে আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী হই বা তোমাদের মানে হিত কামনা করি। আমি যতই নসিহত করি, আমি যদি হাজারো চাই আমি যে তোমাদের ভালো করি, ইন কানা আল্লাহ, এটা সবাই খেয়াল করে শোনো, যদি হন আল্লাহ এমন, ইউরিদু আন ইউগবিয়াকুম,
ইন কানা আল্লাহ ইউরিদু আন ইউগবিয়াকুম,
যে তিনি এখন চাচ্ছেন যে তিনি ভ্রষ্ট করে দেবেন তোমাদেরকে। এইটা আমাদের সামনে থেকে যাচ্ছে সম্ভাবনা, বুঝতে পারো?
বিভ্রান্ত করে দেওয়া
হ্যাঁ,
আশঙ্কা।
আল্লাহ দেখবেন দেখবেন দেখবেন। কারণ কি, প্রত্যেকটা এখন আমাদের যে জীবনগুলো, সেই জীবনগুলো তো আসলে তার মেজরিটি পার্ট তো হারিয়ে ফেলেছি, জীবন তো আসলে আমাদের নেই। একটা কথা তো পরিষ্কার, যৌবন নেই তো জীবন নেই হলো। এখন আসে শুধু আয়ুষ্কালটা পূর্ণ করা। সেকালেও যদি আমরা হেদায়েতটা পেয়ে যাই, আমরা যদি দেখি যে আল্লাহ তাআলা কোন পথে চললে আল্লাহ ক্ষমা করার সম্ভাবনা আছে, তারপরেও যদি গ্রাহ্য না করতে পারি, তো নিজের কাছে কতটা বন্দী হয়ে আছি এই অক্ষমতা, এটাও তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো। কারণ আমি তোমাদের আদু ভাই, আমি কোনো সময় দেখি না, তোমরা সময় পাও কোথায়? হ্যাঁ, আমি তো ডাইনে বাঁয়ে ফিরে তাকাবার সময় দেখি না, তোমরা সময় পাও কোথায়? আর কোরআন এইভাবে সামনে আসার পরেও তারপর এটা পার্শিয়াল কেমন করে হয়? এটা জীবনের একমাত্র কাজ কেন হলো না? যে সর্বনাশ, এটা দিয়ে আমাকে জ্ঞান তৈরি করতে হতো, এটা দিয়ে আমার জ্ঞান সম্পূর্ণ অবগতি এটা নিয়ে আগে, তারপর পৃথিবীর যত জানার অবগতি আছে সেগুলো পরে জানতাম, যাতে আমি আমার মূল যে প্রিন্সিপাল নলেজ সেটা দিয়ে আমি সবকে ডিফাইন করতে পারি।
তাই না? সত্য কি মিথ্যা কি এটা যাচাই করার ইয়া হলো কোরআন বা ফোরকান। খেয়াল করো, এখন ফোরকান আমি জানি না, আমাদের মানে অবস্থাটা একটু কত বড় মিজারেবল কন্ডিশন, কতটা অসহায় অবস্থায় আমরা আছি। সত্য আর মিথ্যার পার্থক্য নির্ণায়ক এই কোরআন, ফোরকান, বোরহান হলো। এখন আমি সেটা জানি না, তাহলে আমার কাছে কেউ যদি মিথ্যাকে সত্য বলে আমি কি মেনে নেব না?
তো মেনে নেবই।
সেই এক্সাম্পলই তো বাবা আদমকে দিয়ে ইবলিসকে দিয়ে আল্লাহ দেখালেন।
জি, উনি তো জানতেন,
হ্যাঁ, জানতেন না,
উনি যেহেতু জানতেন, তা আল্লাহকে বলতেছে না
ওর ওহি ছিল, রিসিভার ছিল, কিন্তু পার্থক্য করার জ্ঞানটা তো ওনার ছিল না। সেই পার্থক্য করার জ্ঞানটা পরে এলো, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন। কিন্তু উনি হাহাকার করে মরছিলেন, প্রভু কি হলো, পথ হারালাম কেন? ও তো আমাকে বললো এখান থেকে কোনোদিন যেতে হবে না, কোনো ঝামেলাও হবে না,
কিন্তু আল্লাহ যে বলেছে তুমি এটা করো না, তাহলে সেটা যে করলো না,
বাস ওইটাই কথা, ওইটাই যে করলে তুমি, আমি নিষেধ করার পরে আমি কি আলাম আনহাকুম, আমি মানা করিনি তোমাদেরকে?
তাও করলে তুমি এটা।
তাহলে আমি ইয়াকুলুনা, আচ্ছা, ওয়ালা ইয়ানফাউকুম নুসহি ইন আরাদতু আন আনসাহ লাকুম ইন কানা আল্লাহু ইউরিদু, যদি এমন হয়ে থাকে যে আল্লাহ চাচ্ছেন আন ইউগুইয়াকুম,
ইউগবিয়াকুম
যে তিনি ভ্রষ্ট করে দেবেন তোমাদেরকে। হুয়া রাব্বুকুম,
হুয়া রাব্বুকুম
তিনি তোমাদের সৃষ্টিকর্তা প্রতিপালক, ওয়া ইলাইহি তুরজাউন, এবং তার দিকেই তোমাদেরকে সকলের ফিরে যাওয়া।
ওয়া ইলাইহি তুরজাউন।
এবার আসলো প্রাসঙ্গ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি ইয়াকুলুন, এরা কি বলে, ইফতারাহু, বানিয়ে বানিয়ে বলে, ওটা ওই বানিয়ে বলে এটা।
আম ইয়াকুলুনা ইফতারাহু
কুল ইন ইফতারাইতুহু,
ইন ইফতারাইতুহু
বলো যদি আমি এটা বানিয়ে থাকি, ফা আলাইয়া ইজরামি,
ফাআলাইয়া ইজরামি।
আল্লাহর শেখানো কথাগুলো আমরা একটু শিখে নিই। এখন এইখানে আমরা যে সূরা হুজরাতে কাওলান সাদীদ দেখেছি, হুজরাতে না,
33।
70।
আজাব।
আহজাব, কাওলান সাদীদ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু কাওলান সাদীদ ইউসলিহ লাকুম আমালাকুম,
আমালাকুম।
বলবা কাওলান সাদীদ মানে কি? এই কাওলান সাদীদ। ওরা কি বলে তুমি মিথ্যা বানিয়ে বলছো, ওই এটা বানিয়ে বলছে। কুল ইন ইফতারাইতুহু,
ইন ইফতারাইতুহু,
যদি এটা আমি বানিয়ে বলি এটা, ফা আলাইয়া ইজরামি, তাহলে আমার দায় এর যত অপরাধ, আমার মাথার উপরে এর যত অপরাধ হলো।
ফাআলাইয়া ইজরামি,
ওয়া আনা বারিয়ুম মিম্মা তুজরিমুন,
আনা বারিউম মিম্মা তুজরিমুন।
কিন্তু ভাই একটা কথা কিন্তু এটা থাকলো, আমি তোমাদের কাছে আল্লাহর কথা বলেছি, এখন তোমরা যে অগ্রাহ্য করেছো তাতে যে অপরাধ হয়েছে তা থেকে কিন্তু আমি দায়মুক্ত। তোমরা কারা? তোমরা হলো হুয়া রাব্বুকুম ওয়া ইলাইহি তুরজাউন, তিনি সৃষ্টিকর্তা প্রতিপালক তোমাদের, তার সামনে নিয়েই তোমাদেরকে রাখা হবে, দাঁড় করানো হবে। বলবা তখন কি করেছো তোমরা। ওয়া উহিয়া ইলা নূহ,
ওয়া উহিয়া ইলা নূহ,
এবং আমরা ওহী করলাম তখন নূহকে, আন্নাহু
আন্নাহু
লান ইউমিনা মিন কওমিকা,
লান ইউমিনা মিন কাউমিকা,
আর কেহই বিশ্বাস আনবে না তোমার জাতি থেকে, ইল্লা, তারা ছাড়া, মানকাদ আমানা,
ইল্লা মান কাদ আমানা,
যারা ইতিপূর্বে বিশ্বাস এনেছে, ফালা তাবতাইস, অতএব কোনো দুঃখ করো না, বিমা কানু ইয়াফালুন, সেই সম্পর্কে যা এরা করে।
ফালা তাবতাইস, বিমা কানু ইয়াফআলুন,
হলো তো আলহামদুলিল্লাহ এখানে আসলো লান নুমিনা, ছন্দ পরিবর্তন হলো, লা ইউমিনু।
লা ইউমিনা।
আশ্চর্য ব্যাপার।
হইছে তো 36 তো।
হ্যাঁ 36, কিন্তু তোমার ওখানে কি লা ইউমিনু, এখানে আছে লাই ইউমিনু। এনিওয়ে
লান ইউমিন, লাই ইউমিনু, ইউমিনা, লাই ইউমিনা।
না বলছি যে এখানে ভুল, এখানে হ্যাঁ, তাহলে এখন হ্যাঁ লান ইউমিনু, ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো ওয়াসনেল ফুলক ওয়া বেআয়ুনিনা,
ওয়াসনাইল ফুলকি বিআয়ুনিনা,
একটা নৌকা গড়ে তোলো আমাদের চোখের সামনে, ওয়া ওয়াহয়িনা,
ওয়াহায়িনা
এবং আমাদের ওহী অনুযায়ী, ওয়ালা তুখাতিবনি,
ওয়ালা তুখাতিবনি
এবং আমাকে কোনো অনুরোধ করবে না আমাকে, ফিল্লাযীনা যালামু, তাদের ব্যাপারে যারা সর্বনাশ করেছে নিজেদের, ইন্নাহুম মুগরাকুন,
ফিল্লাযীনা যালামু।
ইন্নাহুম
তারা কিন্তু ডুবে মরবে, অর্থাৎ বউ এবং পুত্র।
মুগরাকুন।
তো আলহামদুলিল্লাহ আজকে আমরা এখানেই রাখি। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আমার একটা প্রশ্ন ছিল।
জি।